আমার বিছানায় মাঝরাত্রিরে ঢেউ লাগলে আমি বেহুলাকে ডাকি, ও বেহুলা, তোমাকে আমার কিছু কথা বলার আছে, শোনো। লোহার বাসর ঘর থেকে সাপে কাটা লক্ষিন্দরকে নিয়ে তুমি গেলে জলে ভাসিয়ে দিতে। তুমি তাকে যত্ন করে কলার ভেলায় শোয়ালে ঠিকই, কিন্তু একলা ভেসে যেতে দিলে না। তুমিও ভাসলে তার সঙ্গে। সেটা আশ্চর্যের নয়, তুমি যে তাকে ভীষণ ভালোবাসতে এবং তোমার ভালোবাসার তেজ ছিল দুর্দান্ত। তুমি যে সব বাধা বিঘ্ন তুচ্ছ করে হাজির হলে দেবতাদের আড্ডায়, সেখানে সবাইকে নাজেহাল বেসামাল করে লক্ষিন্দরকে বাঁচিয়ে ফিরিয়ে আনলে বাড়িতে। ধন্য ধন্য পড়ে গেল সারা দেশে। এ পুণ্যভূমির আকাশে বাতাসে স্লোগানের মতো ধ্বনি উঠল, একেই তো বলে পতিভক্তি, একেই তো বলে সতী সাধ্বী। ও বেহুলা, এখন বলো তো আমায়, লোহার বাসর ঘরে অন্ধকারে ভুল করে সাপটা যদি লক্ষিন্দরের বদলে তোমাকে ছোবল দিত, তাহলে কি হতো? বেহুলা মুখ নিচু করে চুপ, কিচ্ছু বলে না। তাহলে কি হতো আমি বলে দিই। লক্ষিন্দর তোমাকে যত্ন করে বয়ে নিয়ে যেত, যত্ন করে তোমাকে কলার ভেলায় শোয়াতো, তারপর ভাসিয়ে দিত ভেলা। সে নিজে কিন্তু ডাঙাতেই থাকত এবং ভাঙা হৃৎপিণ্ড নিয়ে শোকাচ্ছন্ন ফিরে আসত বাড়িতে। তোমার বিরহে সে দিন রাত তুষানলে পড়ত। দাঁতে দাঁত চেপে কোনো রকমে টিকে থাকা আর কি। কিন্তু মাস দুই বাদে তোমার বিরহ এমন অসহ্য হয়ে উঠল তার কাছে যে আরেকটি মেয়েকে তার বিবাহ করতেই হলো। অবশ্যই তোমার মতো অপরূপ সুন্দরী সে নয়, তবে তাতে কি এমন অসুবিধে? নমস্কার।